লাইট ওয়েট সুন্দর সুন্দর গহনা আশিক জুয়েলার্সে। এই মাথা নষ্ট করা কালেকশনের চিকের ডিজাইন আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চার গ্রাম সাতশো পঞ্চাশ মিলি এটার ওজন চলে যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। সব থেকে লাইট ওয়েট আধুনিক ডিজাইন, বাইশ বাই বাইশ ক্যারেট এইচ ওয়াইডি কোড, সমস্ত গহনাগুলো আশিক জুয়েলার্সের স্টক অ্যাভেলেবেল আছে। আশিক জুয়েলার্স পারচেস করার জন্য চলে আসুন ঝটপট করে, অফার চলছে অক্ষয় তৃতীয়ার জন্য। পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলি এই চিকের ডিজাইনটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাহান্ন হাজার একশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটি। নেক্সট এই চিকের ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার মোটিভে কাজ করা আছে। আশা করছি এই ডিজাইনটাও আপনার ভালো লাগবে। লাইট ওয়েটের মধ্যে আছে। বিয়ের কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে আসুন, অফার চলছে। আশিক জুয়েলার্স ধনিয়াখালী, প্রতিটা কেনাকাটার উপরে গিফট এবং মেকিং চার্জেও কিন্তু ছাড় চলছে। পাঁচ গ্রাম পাঁচশো কুড়ি মিলি পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখুন, ভাইরাল সেই তেঁতুল পাতার ডিজাইন, নেকলেস কাম চিকের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা ফিনিশিং এবং কতটা হাই কাভারেজ। আশিক জুয়েলার্স শুধু হালকা গহনা নয়, আশিক জুয়েলার্সের ডিজাইন জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। চার গ্রাম তিনশো দশ মিলির মধ্যে এই ডিজাইনটা আশা করছি আপনার ভালো লাগবে। জালি কাটিংয়ের উপরে পাতের কাজ করার জন্য ডিজাইনটা আরও সুন্দর মানাচ্ছে। জাস্ট তেতাল্লিশ হাজার একশো টাকার বিনিময়ে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ঝটপট চলে আসুন আশিক জুয়েলার্স ধনিয়াখালী, হাওড়া থেকে বর্ধমানগামী কট লাইন ধনিয়াখালী স্টেশনে নেমে মদন মোহনতলা আশিক জুয়েলার্সে চলে আসুন। আশিক জুয়েলার্স ধনিয়াখালী, হুগলি। এই ভিডিওর সর্বশেষ এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। প্রথম যে ডিজাইনটা দেখিয়েছিলাম তার থেকে সামান্য নিচের কাজগুলো একটু ভিন্ন করা আছে। এই ডিজাইনটা দেখুন, আশা করছি আপনাদের এই ডিজাইনটাও ভালো লাগবে। ফ্লাওয়ার মোটিভের একটি সুন্দর চিকের ডিজাইন, আশা করছি ডিজাইনটি পারচেস করার জন্য স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, ভালো লাগবে আশা করছি। পাঁচ গ্রাম জিরো ষাট মিলি পঞ্চাশ হাজার ছশো টাকার বিনিময়ে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।